নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে আবার আজ তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তোমাদের কাছে অনুরোধ, শুরু থেকে শেষ অবধি তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। আজকে তোমাদের একটা বানাবো একটা নতুন ভিডিও। আজকে বানাবো আমি, এটা বলছে দস্ত কচুর ডাটা। এই দস্ত কচুর ডাটাটা আমি তোমাদের রান্না করে দেখাবো মাছ দিয়ে। তা কীভাবে করছি তোমরা দেখো। আগে আমি ডাটাটা কেটে নেবো ভালো করে। দেখো আমি এইভাবে বিনিয়ে নেবো ডাটাগুলো। দেখো পরপর আমি কেটে নেব, দিয়ে জলে এইভাবে আমি রেখে দেবো। দেখো সবগুলো এরকমভাবে কেটে নেবো আমি। ডাটাগুলো ভালো করে আমি কেটে ধুয়ে নিলাম। ধুয়ে এবার আমি আগে কড়াই দিয়ে আমি ভাপ দিয়ে নেবো আগে। দেখো জল দিয়ে দিয়েছি, জলে আমি দিয়ে দেবো এগুলো, দিয়ে আগে ভাপ দিয়ে নেব। উনুনটা এবার ধরিয়ে দেবো, ঢাকা দিয়ে দিলাম। দেখো কচু ডাঁটাটা সিদ্ধ হোক, ততক্ষণ আমি আদা কাঁচা লঙ্কা গোটা জিরেটা আমি বেটে নেব। আর কী কী লাগছে পরে তোমাদের দেখাচ্ছি আমি। দেখো ঢাকনাটা তুলে আমি দেখবো সিদ্ধ হয়ে গেছে হয়তো। দেখো ডাঁটাগুলো আমি ভালো করে একটু ভাপ দিয়ে নিলাম, এবার ছেঁকে তুলে নেবো আমি। দেখো কড়াটা গরম করে নিয়েছি আমি, তেলটা দিয়ে দেবো। তেলটা দিয়ে আমি মাছের মাথাটা আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আমি ভালো করে ভেজে নেব। দেখো মাছের মাথাটা আমি ভালো করে ভেঙে গুঁড়ো করে দিয়েছি, ভালো করে ভেজে নিয়েছি আমি। এবার তুলে নেবো, ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো, দিব দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দুটো পাঁচফোড়ন। এবার দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা, এতে দিব টমেটো।
দেখো স্বাদ মতো লবণ দেবো, হলুদ গুঁড়ো আর বাটা মশলাটা দিয়ে দেবো। গোটা জিরে, কাঁচা লঙ্কা, আদা বেটে নিয়েছিলাম, আমি দিয়ে দেবো। দিয়ে মশলাটা এবার ভালো করে আমি কষে নেব। মশলাটা আমার ভালো করে কষে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো চিনি স্বাদ মতো একটু। এবার দিব কচুর লতিগুলো আমি দিয়ে দেবো। ভালো করে কষে নেবো আমি। দেখো সেদ্ধ করা কচুর ডাঁটাগুলো আমি ভালো করে কষে নিয়েছি মশলার সঙ্গে। এবার মাছের মাথাটা যে আমি ভেজে রেখেছিলাম আমি এতে দিয়ে দেবো। এর সঙ্গে একটু ভালো করে ভেজে নিব। দিয়ে অল্প একটু বাটনা বেটেছিলাম, ওই ধোয়া জলটা আমি একটু দিয়ে দেবো। অল্প একটু জল দেবো। দিয়ে এবার আমি একটু এর ওপরে কাঁচা তেল ছড়িয়ে দেব। আর দিয়ে দেবো একটু ঘি দেবো, এক চামচ মতো ঘি দেবো। 2 মিনিট মতো আমি ঢাকা দেবো। এবার গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দেবো নামানোর আগে। দেখো এবার নামিয়ে নেবো আমি। রেসিপিটা হয়ে গেল। তা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। তাহলে তো পরের ভিডিওটা তোমাদের কাছে আবার আসবো, তোমরা দেখতে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। Bye bye.